হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome back to my minivlog. তো সেদিন ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো সেদিন কিন্তু সকাল সকাল আগে আমি আমাদের মন্দিরে গিয়ে ভোলানাথের পুজো করে নিয়েছিলাম। হর হর মহাদেব। দেখো সুন্দর করে পুজো দিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর আমরা ডিসাইড করেছিলাম যে আমরা কিন্তু ভূতনাথ মন্দিরে যাব। তো যেমন ভাবনা তেমন কাজ। তো আমার ফ্রেন্ড অনিন্দিতা চলে এসেছিলো। তো আমরা দুজন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ি ভূতনাথ মন্দির দর্শন করতে। আর ভূতনাথ মন্দিরটা রয়েছে আমাদের কলকাতায়, নর্থ কলকাতায়। যদি মেট্রো করে যাও তাহলে শোভাবাজার সুতানুটিতে নামতে হবে, তারপর আহেরিটোলা যেতে হবে। তো যাই হোক, তো তারপর আমরা কিন্তু টোটো করে বেরিয়ে পড়লাম। তারপর আমরা চলে গেলাম মেট্রোতে। তো মেট্রো স্টেশন থেকে আমরা বেরিয়ে গেলাম। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু তোমরা যদি মেট্রো করে যাও তাহলে কিন্তু শোভাবাজার সুতানুটিতে নামতে হবে। তারপর ওখান থেকেই দেখো এরকম বেরিয়ে এরকম অটো স্ট্যান্ড থাকবে, অটোতে উঠেই কিন্তু ওখানে একদম ভূতনাথ মন্দিরের সামনেই নামিয়ে দেবে আহেরিটোলাতে। তো তারপর কিন্তু আমরা ফাইনালি অটোতে বসে গেলাম, যেমন কি দেখতেই পাচ্ছ। তারপর পৌঁছে গেলাম কিন্তু একদম ভূতনাথ মন্দিরে। অটো থেকে নেবে একদম 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। তো তারপরেই কিন্তু ভূতনাথ মন্দিরে আমরা পৌঁছে গেলাম। তো যেমন দেখতেই পাচ্ছ যে এখান থেকে আমি হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর। তারপরে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে নিলাম। দেখো কত সুন্দর, কত লোকজন শেষ সোমবারটায় ছিল। তো বাবার মাথায় আমরা কিন্তু জল ঢেলে নিয়েছিলাম, তার জন্য এক কলসি আমরা জলও নিয়ে নিয়েছিলাম। তো ওখানে গিয়ে তোমরা অনেক এরকম ডালার দোকান পরপর অনেক পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা ডালা, মালা, বাবার মাথায় জল ঢালার জন্য তোমরা সব কিছু পেয়ে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছিল। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে ভূতনাথ মন্দির। অনেক দিনের ইচ্ছা ছিল ভূতনাথ মন্দিরে যাওয়ার, তো সেই ইচ্ছাটা কিন্তু আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার ইচ্ছায়, বাবার ডাকে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম। তো আমি বেশ খুশি ছিলাম। তো এই দেখো মন্দিরটা খুব সুন্দর বাইরে থেকে, কারণ ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না। তাই তোমাদের যতটা পারলাম আমি চেষ্টা করলাম যে ভালো করে ভিডিওটা করে তোমাদের সাথে যাতে শেয়ার করে নিতে পারি। তারপর দেখো পাশে আরেকটা মন্দির ছিল, সেটা হচ্ছে মা শেরাবালির মন্দির। তো পরপর এরকম তোমরা অনেক মন্দির ওখানে পেয়ে যাবে। তারপরে আমরা চলে গেলাম গঙ্গার ঘাটে। তো মা গঙ্গাকে দর্শন করে মাথায় গঙ্গার জল নিয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর দূরে দেখতে পাচ্ছ ওটা বেলুড় মঠ ছিল। তো তারপরে আমরা মেট্রো থেকে চলে এলাম। মেট্রো থেকে নেমে আমরা গরম গরম কফি খেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ, আর গরম কফিটা খেয়ে কিন্তু দারুণ ভালো লাগলো। আর তার সাথে ছিল সন্দেশ বিস্কুট। তারপরে একটু খাবার ক্রেভিং হচ্ছিলো, তারপরে কিন্তু আমরা একটু আইসক্রিম নিয়ে নিলাম। তারপর রাতের আকাশে চাঁদ দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম দুজনে। তো আমার মিনি ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে please do like, share R subscribe to my channel. আর যারা এখনও লং ভিডিওটা দেখোনি তারা প্লিজ রিলেটেড ভিডিওতে দেওয়া রইল, ক্লিক করে দেখে নিতে পারো লং ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের জন্য এটুকু। Tata, bye bye, love you guys.